নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব। দেখব যে আগামী সপ্তাহের জন্য বাজারের রেঞ্জ কি হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে দেখব যে বাজারের ফরমেশন এই মুহূর্তে কি আছে এবং সেই অনুযায়ী আমরা কি ধরনের ট্রেড বাজারের মধ্যে করতে পারি এবং বর্তমান বাজারের যে কাঠামোটা আছে সেটা কি ধরনের। তো এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, পুরোটা দেখার কিন্তু চেষ্টা করবেন, তাহলে কিন্তু এক সপ্তাহের পুরোপুরি ভিউ আপনাদের কাছে কিন্তু চলে আসবে, তার উপর ইন্টারডে অ্যানালিসিস করে সেই এগিয়ে যেতে পারবেন। যাই হোক, প্রথমেই আসি বাজারের কাঠামো নিয়ে। তো এই মুহূর্তে বাজারের যে কাঠামোটা আপনারা দেখছেন সেটাকে বলা হয় কনসলিডেশন ফেজ। সুতরাং এইখানে বাজারের যে বাজার দাম ওঠা নামা যেটাই করছে সেটা কিন্তু স্পষ্টভাবে ইঙ্গিত করছে না যে কোন দিকে অ্যাকচুয়ালি যাবে, কিন্তু আমরা আপাতত আপ ট্রেন্ডের দিকেই কিন্তু বসে আছি। সেই জন্যই কিন্তু বারবার ভিডিওর মধ্যে বলছি যে আপ ট্রেন্ডে যেহেতু আছি, তলার দিকে পড়লেও কিন্তু সলিড একটা বাউন্স ব্যাক আমরা দেখব, যেটা গতকালকে হয়নি, আজকের দিনে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে একটা বাউন্স ব্যাক কিন্তু সলিড হয়েছে। এটাকে রেঞ্জ বাউন্ড বাজার কিছুতেই কিন্তু বলতে পারবেন না। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে নিফটিতে ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট দেখাচ্ছে, মানে এর থেকে বেটার মুভমেন্ট হতো, কিন্তু ব্যাঙ্ক নিফটিতে দেখাচ্ছে হচ্ছে বাজারের মধ্যে সেই রকম ট্রেন্ডিং মুভমেন্ট হবে না, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে। তার মানে দুটো মুভ কিন্তু আলাদা আলাদা। সেই জন্য কি হবে যে আলটিমেট কিন্তু বাজারের মধ্যে যে নিফটির ক্ষেত্রে একটা ট্রেন্ডিং বড় মুভমেন্ট দেখা যেতে পারতো, সেই জায়গাটা কিন্তু আটকে আটকে কিন্তু চলেছে। লাইভ মার্কেটের মধ্যে যখন এসেছিলাম ঠিক এই জায়গাটাতে আপনাদের সাথে কিন্তু শেয়ার করছিলাম, ঠিক এই জায়গাটাতে একটা জোন ড্রপ করেছিলাম। ঠিক জোনটা ড্র করার পর কি বলেছিলাম যে আলটিমেট কিন্তু আপনারা দেখছেন যে এইখান থেকে তলার দিকের জন্য যাচ্ছে, এখানে উপরের দিকের জন্য বাউন্স করার পর যদি রিটেস্ট করার পর যদি সাসপেন্ড না করতে পারে, আলটিমেট এই সুইংটা ব্রেক করলে যেটা হচ্ছে 24,966, তাহলে এখান থেকে কিন্তু সেল পাবেন এবং সুন্দর মুভমেন্ট কিন্তু হবে। আর যদি সেটা না হয় আলটিমেট এই লেভেলটাকে ব্রেক করবে, সেক্ষেত্রে কিন্তু কোয়ান্টিটি কম রেখে স্ক্যাল্পিং আকারে করা যেতে পারে। কারণ কি? কারণ হচ্ছে বাজার উপরের দিকের জন্যই মুভমেন্ট আস্তে আস্তে করবে, কিন্তু ব্যাঙ্ক নিফটি সেক্ষেত্রে কিন্তু সাথ দেবে না। অলরেডি আপনারা অপশানের প্রাইসের মধ্যে দেখেইছেন সেটা, যে এইখানে যে মুভমেন্টটা ছিল তারপর তলার দিকে আসার পর এইখানে যে মুভমেন্ট হয়েছে অপশানে এখানে যে প্রাইস ছিল এইখানে কিন্তু ব্রেক করার পরও তার ধারে কাছে প্রাইস আসেনি, তারপর এখান থেকে তলার দিকের জন্য মুভ হয়েছে, আবার অপশানের প্রাইস পড়েছে, এখান থেকে উপরের দিকে যখন গেছে আলটিমেট কিন্তু অপশানের প্রাইস আপনারা দেখেছেন সেই যে টপটা এইখানে যেটা করেছিল তার কাছাকাছি পর্যন্ত গিয়েছিল। এইরকম সিচুয়েশন হচ্ছে, বাজার আটকে আটকে চলেছে, তার মানে এখানে থিটার এফেক্ট বাড়িয়ে দিয়েছে এবং থিটার এফেক্ট যখন বেড়ে যায় তখন বাজারের মধ্যে কি হয় যে আলটিমেট প্রিমিয়ামগুলো কিন্তু মেল্ট হতে শুরু করে, প্রিমিয়াম কিন্তু বাড়তে পারে না, বুস্ট হতে পারে না। তো সুতরাং আজকের দিনে সেম সিচুয়েশনটা কিন্তু পেয়েছে। এটা গতকালকেই কিন্তু আপনার সঙ্গে ইঙ্গিত দিয়ে দিয়েছিলাম, এটা আজকে লাইভ মার্কেটও কিন্তু পরিষ্কার করে বলেছিলাম যে আলটিমেট কিন্তু এখান থেকে অপশন বাইং করে সেকেন্ড ফেজে কতটা লাভ পাবেন সেটা কিন্তু সন্দেহ আছে। এখানে যদি স্ক্যাল্পিং করতেই হয় ছোট আকারে করা যেতে পারে, এর থেকে বেশি কিছু মুভ হয়তো পাবেন না। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ঠিক এই জোনটাতে আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, ঠিক এই জোনটাতে আপনাদের সাথে কিন্তু খেয়াল করেছিলাম যে এই জোনটা যদি ব্রেক করে আলটিমেট চলে তবেই কিন্তু আপনারা মুভমেন্ট দেখবেন একটা রিটেস্টের পর। যদি সেটা না করে আলটিমেট কি হবে, এখান থেকে ব্রেক তো করবে, বাজারের মধ্যে মোমেন্টাম সেরকমভাবে থাকবে না, উপরের দিকেই জন্য ওপর নিচ ওপর নিচ করেছে, আলটিমেট কিন্তু মোমেন্টাম পাওয়া যায়নি। সেকেন্ড হাফটা কিন্তু পুরোপুরি বসে স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে, সেটা আলাদা কথা। যারা যারা করতে জানেন, আপনার সাথে লাইভ মার্কেটেও বলছিলাম যে আলটিমেট এখান থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক আসবে, সেই বাউন্সটা কতটা সাস্টেন করবে সেটাই দেখার। যদি এই সুইং লোটাকে না ব্রেক করে এটাকে ব্রেক করে আলটিমেট ওপরের দিকের জন্য কিছুটা মুভমেন্ট পেতে পারেন এবং নয়েজ কিন্তু সেখানে পাবেন, কারণ উপরের দিকের জন্য। সেই জন্যই বলছিলাম যে আলটিমেট ছোট ছোট কোয়ান্টিটিতে ছোট ছোট স্ক্যাল্পিং করা যেতে পারে, এর থেকে বেশি কিছু করা যাবে না। ডাউন সাইডের দিকে যদি ট্রেড বেরোতো তাহলে আলটিমেট কিন্তু একটা ভালো মুভমেন্ট পেতেন, সেখানে কোয়ান্টিটি কিন্তু বাড়িয়ে কাজ করা যেতে পারতো। যাই হোক, আজকের টপিক হচ্ছে আমরা ডেলি বেসিসে চার্ট অ্যানালিসিস করব, যেটা নিয়ে এই সপ্তাহের মধ্যে বাজারের রেঞ্জ কি হতে পারে সেটা দেখার চেষ্টা করবো। সুতরাং তার আগে আপাতত আরো কিছু কিছু জিনিস আপনাকে বুঝতে হবে যে দৈনিক চার্ট অনুযায়ী আপনারা বারবার দেখছেন যে 25,000 থেকে 25,150 এই জোনটার মধ্যে বারবার কিন্তু গিয়ে আটকে যাচ্ছে, মানে রেজিস্ট্যান্স ফেস করছে। আবার সাপ্তাহিক চার্ট যদি দেখছেন তাহলে হচ্ছে এখানে বেসিক যে ফরমেশন বাজারের মধ্যে দেখা যায় সেটাই কিন্তু তৈরি হচ্ছে, যেটাতে কিন্তু নির্দেশ করছে বাজারকে যে বাজার এখান থেকে কিন্তু বড় একটা বড় সড়ো মুভমেন্ট আসতে পারে। সেটা কোন দিকে আসবে সেটাই কিন্তু আপনাকে চিনতে হবে। যদি দেখেন যে ডেলি বেসিস অনুযায়ী আপাতত কোন জায়গাটার মধ্যে আমরা আছি, একটা জোনের মধ্যে কিন্তু বারবার কখনো তলায় কখনো ওপর, মানে 25,200 আপাতত টপ হয়েছে, আর তলার দিকে হচ্ছে 25,100, 150 এইসব জোনে দেখছি। আবার তলার দিকে হচ্ছে 25,000, 24,500, এই যে জোনটার মধ্যে দেখতে পাচ্ছেন তা আলটিমেট এর মধ্যেই কিন্তু বেশ কিছুদিন ধরে ঘোরাঘুরি করছে, কখনো ওপরে কখনো তলায়। এইটাকে যদি একটা বেস হিসাবে ধরেন তাহলে নয়, এটাকে উপরের দিকে ব্রেক করলে উপরের দিকের জন্য লাইফ হাই পর্যন্ত 26,000 ওই জায়গাটাও পার করে আপনারা দেখতে পাবেন, 26,277 ওটা লাইফ হাই হয়েছে, ওইটাকেও পার করে উপরের দিকের জন্য দেখতে পাবেন। আবার যদি এইটাকে ব্রেক না করতে পারে তাহলে আলটিমেট কিন্তু তলার দিকের জন্য করা শুরু করবে। ঠিক এই জায়গাটা যেটা আপনাদের সাথে কিন্তু শেয়ার করছি সেটা হচ্ছে 24,470 73, এই যে লোটা আছে এই লোটাকে যদি ব্রেক করে তাহলে হচ্ছে আপনার সাথে গত সপ্তাহতেও ভিডিওর মধ্যে শেয়ার করেছিলাম যে এই জায়গাটা যদি ব্রেক করে তাহলে ইনিশিয়ালি নেগেটিভ একটা সেন্টিমেন্ট তৈরি হবে বটে, কিন্তু যতক্ষণ না এই জায়গাটা ব্রেক করছে, যেটা হচ্ছে 23,933, এই জায়গাটা ব্রেক করছে, ততক্ষণ পর্যন্ত বাজারের সেন্টিমেন্ট নেগেটিভ কিন্তু হবে না। তার মানে এখান থেকে তলার দিকে এলো যদি 23,933 এই জায়গাটা ব্রেক না করতে পারে, তাহলে এখান থেকে সেন্টিমেন্ট কিন্তু পজিটিভ হিসাবে উপরের দিকের জন্য আবারও কিন্তু মুভমেন্ট হতে পারে। তার মানে ইনিশিয়ালি যদি দেখেন তাহলে হচ্ছে 24,473 এই লেভেলটার তলায় কিন্তু আলটিমেট নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হবে। এইটার পর কিন্তু ট্রেন্ডটা চেঞ্জ হবে, যেটা হচ্ছে 23,930 33, এইটা ব্রেক করে যদি সাস্টেন করে একটা রিটেস্ট করার পর, তাহলে কিন্তু এখান থেকে তলার দিকে ডাউন ট্রেন্ড কিন্তু শুরু হবে, তার আগে কিন্তু শুরু হচ্ছে না নিফটির ক্ষেত্রে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন আপনারা ঠিক এই জায়গাটা একটা, যেটা হচ্ছে 55,150, এই জায়গাটা ব্রেক করার পর নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হবে একটা। আর যখনই দেখবেন যে ঠিক এই জায়গাটা ব্রেক করছে, যেটা হচ্ছে 53,483 বা 500 ধরে চলতে পারেন, এটা ব্রেক করে সাস্টেন করছে একটা রিটেস্ট করার পর, তখন আপনারা কিন্তু দেখতে পাবেন এখান থেকে নেগেটিভ বাজার, কারণ ট্রেন্ড তখন এখান থেকে কিন্তু চেঞ্জ হবে, ডাউন ট্রেন্ডে কিন্তু কনভার্ট হবে। তার আগে যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে নেগেটিভ সেন্টিমেন্ট থাকতে পারে বাজারে, কিন্তু এই জোনটার মধ্যে থেকে যে কোনো সময় উপরের দিকের জন্য বাউন্সও হতে পারে। আর এই লেভেলটা যদি দেখেন যে আলটিমেট ব্রেক করে উপরের দিকে চেস করার চেষ্টা করছে, আলটিমেট পারছে না, তারপর আবার তলার দিকের জন্য আসছে, সেক্ষেত্রে জানুন যে ট্রেন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেল ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। তাহলে এতদূর পর্যন্ত আশা করি বোঝা গেল। এবার আপনারা অনেকেই টেকনিক্যাল ইন্ডিকেটার ইউজ করেন, তার মধ্যে আছে আরএসআই, এমএসিডি, স্টকাস্টিক্স, এসব ইউজ করেন। তো আরএসআই যদি দেখেন তো 70-75 এইসব জায়গাতেই আশা করি চলবে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু আরএসআই 20 বা 30-এ চলে আসতে পারে। মানে এখানে যদি রেঞ্জ বাউন্ড বাজার পরপর দুদিন তিন দিন দেখেন, আলটিমেট কিন্তু আরএসআই 30-এর কাছাকাছি চলে আসবে। সুতরাং এটাকে দেখেই যে বুলিশ ট্রেন্ড ওভার রেট জোনের কাছাকাছি যেহেতু আছে, এখান থেকে শক্তিশালী মোমেন্টাম দেবে, সেই জন্য আপনি আরএসআই দেখে হয়তো বাই করে নিলেন, বা এমএসিডিতে দেখছেন যে বুলিশ ক্রস ওভার হয়েছে, তো সুতরাং এখান থেকে একটা ডাইভারজেন্স বুলিশ সিগন্যাল দিচ্ছে, তাহলে এখান থেকে বাই করে নেবো। এটা হতেও পারে, নাও হতে পারে। সুতরাং ইঙ্গিত দিচ্ছে যে একটা বড় মুভমেন্ট কিন্তু হবে প্যাটার্ন অনুযায়ী। বাজারের মধ্যে প্যাটার্নটাকে চিনুন, তারপর এইসব লাইভ ইন্ডিকেটর মানে মিনস হচ্ছে এই আরএসআই, এমএসিডি যে এই ল্যাগিং ইন্ডিকেটরগুলো যেগুলো ফ্রিতে পাওয়া যায়, এইগুলো ইউজ করে আলটিমেট কিন্তু কোনো আপনারা সলিউশনে কিন্তু আসতে পারবেন না। এত বছর চেষ্টা করেছেন, আশা করি ফল পাননি, সেই জন্যই ভিডিও দেখছেন। কিন্তু আগামী দিনেও যদি করেন, আলটিমেট ভুলগুলো বারবার রিপিট করলে একই জায়গায় কিন্তু পড়ে থাকবে। সুতরাং জায়গাটাকে চিনুন, প্যাটার্নটাকে আইডেন্টিফাই করুন, লাইভ ইন্ডিকেটার নিয়ে যদি কাজ করতে পারেন সেটা আলাদা কথা, কিন্তু এই ফ্রিয়ের যে ইন্ডিকেটারগুলো যেগুলো আপনারা চার্টের মধ্যে দেখতে পান সেগুলোকে নিয়ে যদি কাজ করতে চান তাহলে আলটিমেট কিন্তু ট্র্যাপ হয়ে যাওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। সুতরাং এগুলোকে কিন্তু প্রাধান্য দিয়ে ট্রেড করার কিন্তু চেষ্টা করবেন না। এবার হচ্ছে চার্ট প্যাটার্ন, ক্যান্ডেলস্টিক এইসবের যদি বিশ্লেষণ করতে চান তাহলে সেখানে বারবার কিন্তু আপনারা ইন্ট্রাডে চার্টেই বলুন বা আওয়ারলি চার্টে বলুন, সেখানে বারবার আপনারা 25,000 থেকে 25,100, এই যে 25,000 থেকে 25,150 এই যে জায়গাটা আছে, এই জোনটার মধ্যে কিন্তু দুবার কিন্তু থেমে গেছে। এবং 24,500 মানে এই 24,473 এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানটার নিচে যদি বাজার চলতে শুরু করে তাহলে এইখানে একটা প্যাটার্ন কিন্তু তৈরি হতে পারে এবং সেই প্যাটার্নটা অনুযায়ী আমরা কিন্তু ট্রেড করতে পারি, তার আগে কিন্তু নয়। এবার যদি আপনারা সাইড ওয়েজ মুভমেন্টের দিকে দেখেন তাহলে কিন্তু বাজারের মধ্যে সাইড ওয়েজ মুভমেন্ট কিন্তু অনেক বেড়ে গেছে। এই সপ্তাহে গত দুদিন আগে মানে গতকাল তার আগের দিন একটা মোটামুটি রেঞ্জ বাউন্ড বাজারের মধ্যে মুভমেন্ট পেয়েছিলাম। তো এই সপ্তাহে আজকের দিনে মানে আজকের দিনে শুক্রবার, তো আজকের দিনেও কিন্তু একটা ভালো মুভমেন্ট পেয়েছি, তারপর রেঞ্জ বাউন্ড সিচুয়েশন দেখেছি। ওভারঅল যদি বাজারকে দেখেন তাহলে একটা রেঞ্জের মধ্যেই কিন্তু বাজার চলছে। সুতরাং এখান থেকে একটা ব্রেকআউটের সম্ভাবনা আসছে। ব্রেকআউট মিনস হচ্ছে উপরের দিকেই যাবে, ব্রেকডাউন মানে তলার দিকে যাবে না। এখনকার ভাষা অনুযায়ী ব্রেকআউট যে কোনো দিকেই হতে পারে। তলার দিকে যদি কোনো একটা লো তো ব্রেক করে দেয় সেটাকেও ব্রেকআউট বলা হয়, আবার যদি কোনো উপরের দিকেও হাই ব্রেক করে সেটাকেও ব্রেকআউট বলা হয়। যাই হোক, মোটামুটি বোঝার জন্য যদি দেখেন তাহলে হচ্ছে তলার দিকে যদি এই 24,473 এটাকে ব্রেক করে তাহলে ব্রেক ডাউন হিসাবে কিন্তু ধরা যেতে পারে। আবার এই যে উপরের দিকে 25,218 এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় আলটিমেট ব্রেকআউট বলে ধরতে পারেন। আর এটার তলায় গেলে ব্রেক ডাউন হিসাবে ধরতে পারেন। আর এটার তলায় কিন্তু নেগেটিভ সেন্টিমেন্ট ট্রেন্ডটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, যেটা হচ্ছে 23,930। ঠিক আছে, তো বিগত কয়েকদিন ধরে ডেলি ক্যান্ডেল বেসিস যদি দেখেন বা বাজারের মধ্যে যদি আওয়ারলি চার্ট দেখেন, 5 মিনিটের চার্ট দেখেন, সেখানে বেশ কিছু ডোজি দেখেছেন, বেশ কিছু স্পিনিং টপ এগুলো দেখেছেন। এগুলোকে কি ইঙ্গিত করে বাজারকে? যে অনিশ্চয়তা, বাজারের মধ্যে যে অনিশ্চয়তা আছে, কখন কি হয়ে যাবে সেটা বুঝতে পারা যাচ্ছে না, সেটাকেই কিন্তু আইডেন্টিফাই করে এইগুলো যখন দেখতে পাওয়া যায়। সুতরাং এগুলো কিন্তু দেখা গেছে। এবার অপশন মার্কেট নিয়ে যদি আপনারা কেউ বিশ্লেষণ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা জানবেন যে কল পুট এইসবগুলো কিন্তু একটা অপশানের মধ্যে, কল হচ্ছে ওপরের দিকে যখন বাজার যায় তাহলে সেক্ষেত্রে হচ্ছে কল কেনা হয়, তলার দিকে যখন বাজার পড়ে তখন কিন্তু পুট কেনা হয়, যাতে সেটা বাড়ে। সেটাতে আপনার কিছু কিছু স্ট্রাইক প্রাইসের মধ্যে কল পুটের বিশ্লেষণ যদি দেখেন অপশান চেইন হিসাবে, তাহলে সেখানেও কিন্তু বাজারের মধ্যে কিছু জায়গায় সংশোধন হবে সেটার ইঙ্গিত দিচ্ছে, কোনো জায়গায় রেজিস্ট্যান্স ফেস হতে পারে তার ইঙ্গিত দিচ্ছে, কোনো জায়গায় সাপোর্ট আছে তার ইঙ্গিত কিন্তু দিচ্ছে। এবং এই যে জায়গাটা দেখছেন, এইগুলো যদি মানে পুট কল রেশিও এটা যদি দেখেন তাহলে কিন্তু সেক্ষেত্রে 0.85 এইটাই কিন্তু হয়ে আছে। এর মানে কি, যারা যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আর যারা টেকনিক্যাল শেখেননি তারা শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন যে আলটিমেট কি বলার চেষ্টা করছে সেগুলোকে দেখার চেষ্টা করুন, আস্তে আস্তে কিন্তু হয়ে যাবে। এবার স্ট্র্যাটেজি হিসাবে আপনারা অনেকেই অনেক ধরনের ট্রেড নেন, কেউ কেউ বুলিশ ট্রেডার আছেন, কেউ আবার এখানে নিউট্রাল বসে আছেন, আবার কেউ বিয়ারিশ ট্রেডের জন্য ভাবছেন যে বাজার এখান থেকে তলার দিকের জন্য পড়বে, আবার কেউ কেউ উপরের দিকের জন্যই দেখছেন, আলটিমেট এইরকম হয়ে আছে। তাহলে যারা কল মানে বুলিশ ট্রেডার আছেন তাদের জন্য কল স্প্রেড স্ট্র্যাটেজি সেইটাই ইউজ করতে পারেন। যারা নিউট্রাল ট্রেডার হয়ে আছেন, মানে বাজার উপরের দিকে যাবে বা তলার দিকে যাবে সেটা কিছু নয়, কিন্তু নিউট্রাল পজিশনে বসে আছেন, তারা বুল কল ল্যাডার এটা ইউজ করতে পারেন। বা যারা ধরুন বিয়ারিশ ট্রেডার আছেন তারা বিয়ার পুট স্প্রেড করতে পারেন। এরম ভাবে কিন্তু সাজিয়ে নিতে পারেন জায়গাগুলোকে এই সপ্তাহের জন্য। এবার এফআইআই ডাটা যদি দেখেন তাহলে এর মধ্যে ভারতীয় মনিটারি পলিসি, ব্যাংকের রিজার্ভ ব্যাংকের যে মনিটারি পলিসি আছে সেটাকে খেয়াল রাখবেন। ইউএস ফেড রেট এটাকে খেয়াল রাখবেন, এবং তার সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্য যে সংঘর্ষ পরিস্থিতি তৈরি হয়েছে তার উপর কিন্তু নজর রাখুন। এটা কিন্তু বাজারের মধ্যে এফেক্ট ফেলবেই। আপনারা যেটা আপাতত আপ ট্রেন্ড ভাবছেন বা আমরা ভাবছি সেখান থেকে নেগেটিভ নিউজও কিন্তু চলে আসতে পারে যে কোনো সময়, তো সেই হিসাবে কিন্তু তৈরি থাকুন, এটা কিন্তু বারবার বলার চেষ্টা করছি এই সপ্তাহের মধ্যে। এবার আপনারা যদি ভালো করে দেখেন তো রোল ওভার ডাটাও এসছে বাজারের মধ্যে। এফআইআই এর ক্ষেত্রে দেখবেন 63% জুন মাসে রোল ওভার ডাটা আছে। ব্যাঙ্ক নিফটি রোল ওভার হচ্ছে 70%-এর মতো। তো স্টক ফিউচার রোল ওভার, কিছু ব্যাংকের নাম নিচ্ছি না, তো সেখানে সেখানে মেন হেভিওয়েট তিনটে স্টকের মধ্যে দেখা গেছে। স্টকের নাম আমি নিতে পারবো না এখানে, কারণ হচ্ছে সেবির তরফ থেকে স্টকের নাম দেওয়া বারণ আছে এবং ইউটিউবেরও গাইডলাইন্স আছে, তো সেই উদ্দেশ্যে স্টকের নাম দিতে পারবো না, কিন্তু নর্মালি তিনটি হেভিওয়েট স্টকের মধ্যে দেখা গেছে। আচ্ছা, এই সময় যদি দেখেন আলটিমেট ভলিউম যেটা যে জায়গাটায় দেখা যাচ্ছে সেটা হচ্ছে 25,000 থেকে 25,100, এই জায়গাটার মধ্যে কিন্তু হেভি ভলিউম কিন্তু দেখা যাচ্ছে। এবার এটা ডিস্ট্রিবিউশন ফেজ হিসেবেও কাজ হতে পারে, এবার এটা অ্যাকুমুলেশন ফেজ হিসেবেও কাজ হতে পারে। অ্যাকুমুলেশন জোন হিসাবে যদি এখান থেকে বাজার পড়তে চায় তাহলে সেক্ষেত্রে অ্যাকুমুলেশন জোন কোথায় হতে পারে? এই জায়গাটায় 24,473, 500 এই যে জোনটা দেখতে পাচ্ছেন, এখানে অ্যাকুমুলেশন ফেজ আবারও হতে পারে। আর ডিস্ট্রিবিউশন ফেজ কোথায় হতে পারে? এই 25,000 থেকে 25,100, 150, 150, 200 এই যে জায়গাটাতে এখানে ডিস্ট্রিবিউশন ফেজ কিন্তু তৈরি হতে পারে, মানে এখান থেকে আবার তলার দিকের জন্য মুভও কিন্তু করতে পারে, এটা কিন্তু ভেবে রাখবেন। এবার হচ্ছে নিফটির ফিউচার, যাই হোক ওইটা আপনাদের আপাতত কিন্তু লাগবে না, তো সুতরাং এইটা শেয়ার আমি করছি না। তো যদি মোটামুটি আপনারা দেখেন যে বাজারের মধ্যে পরিস্থিতি কি, তো এই রকম সিচুয়েশন তৈরি হয়ে আছে। তো এখানে আপনারা আরও একটা জিনিস দেখবেন যে বাজারের মধ্যে যখনই দেখবেন যে তলার দিকে এই সুইংটা ব্রেক করেছে, নেগেটিভ ট্রেন্ডের দিকে আসবে, কিন্তু এই যে জোনটা আছে এর কাছাকাছি যদি চলে আসে তখন গিয়ে একবার সাবধান হয়ে যাবেন। তারপর দেখবেন যে আলটিমেট ব্রেক করে সাস্টেন করছে কিনা, তারপরে কিন্তু ট্রেন্ড নেগেটিভ হবে। যতক্ষণ না ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে 53,483, নিফটির ক্ষেত্রে 23,930 এটা ব্রেক করে সাস্টেন করছে একটা রিটেস্ট করার পর, ততক্ষণ পর্যন্ত বাজারের ট্রেন্ড আপ ট্রেন্ডেই থাকবে। সুতরাং এখান থেকে আগামী সপ্তাহে আবারও তলার দিকের জন্য নিফটির ক্ষেত্রে 24,473 বা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে 55,150 এই জায়গাটা দেখতে পারি। এটাকে ব্রেক করলে তলার দিকে 53,483, 500-র কাছাকাছি পর্যন্ত তলার দিকের জন্য আসতে পারে। আবার এই লেভেলটাকে ব্রেক করে চললে তলার দিকে বেশ কিছুটা কিন্তু এই সপ্তাহের মধ্যে মুভমেন্ট আমরা পেতে পারি। আর যদি সেটা ব্রেক না করে তাহলে আলটিমেট আমরা এখানে বাজারের মধ্যে আগামী একদিন দুদিন আমরা দেখতেই পারি যে আলটিমেট রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হয়েছে। তারপরে কিন্তু আলটিমেট এখান থেকে ব্রেক যখন করবে একটা বড় মুভমেন্ট কিন্তু আপনারা পাবেন 25,200-র উপর থেকে। বা ব্যাঙ্ক নিফটিতে যদি দেখেন তাহলে লাইভ হাইতে তো মোটামুটি এইসব জায়গা থেকে দেখতেই পেয়েছেন যে লাইভ হাই হয়েছে, তারপর তলার দিকের জন্য এসেছে, আবার লাইভ হাই হয়েছে, আবার তলার দিকের জন্য এসেছে, আবার ওঠার চেষ্টা করছে, তাহলে 57,000 এই লেভেলটাকেও ব্রেক করে কিন্তু আবারও লাইভ হাই হবে। সুতরাং এই জায়গাগুলো আশা করি বুঝতে পারলেন আজকের ভিডিওতে। আর কিছু যদি প্রশ্ন থাকে কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। আপনাদের যদি কোনো সাজেশন থাকে সেটাও লিখে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।